দেশব্যাপী সাধারণ শিক্ষার্থীদের চলমান নয় দফা দাবি আদায় ও গণগ্রেফতারের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশের ডাক দেয় যশোরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কবৃন্দ। বুধবার একত্রিশ জুলাই সকাল এগারোটায় যশোর প্রেসক্লাবের সামনে এ কর্মসূচি পালনের জন্য ঘোষণা করা হয়।
আজ প্রেস ক্লাবে প্রতিবাদ সমাবেশ করতে চাই সাধারণ শিক্ষার্থীরা।
এ সময় পুলিশের কঠোর তৎপরতার মাধ্যমে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। কয়েকজন ছাত্রছাত্রীদের ব্যাগ চেক করে অনেক ইট-পাথর পাওয়া যায় এবং এ সময় দুজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন যশোরের অতিরিক্ত পুলিশ সুপার বিলাল হোসাইন এবং তার নেতৃত্বাধীন পুলিশের টিম।